আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। তাইওয়ানের কাছে অস্ত্র বেচবে যুক্তরাষ্ট্র, পাল্টা যে পদক্ষেপ নিল চীন। এরপর জানিয়ে দেব ইউক্রেন যুদ্ধ ইউরোপের জন্য অগ্নি পরীক্ষা। তারপর জানিয়ে দেব চ্যালেঞ্জ মোকাবেলায় ব্যর্থ হয়েছে বিশ্ব। পশ্চিম তীরে অবরোধ সরিয়ে নিল ইসরায়েল। এবং জানিয়ে দেব সর্বশেষ শিরোনাম, রাশিয়াকে অস্ত্র না দিতে চীনের প্রতি জার্মানির আহ্বান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তাইওয়ানের কাছে অস্ত্র বেচবে যুক্তরাষ্ট্র, পাল্টা যে পদক্ষেপ নিল চীন। তাইওয়ানে 619 মিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করবে যুক্তরাষ্ট্র। এর পরিপ্রেক্ষিতে চীন 17টি চীনা J-10 যুদ্ধবিমান এবং 4টি শেনিয়াং J-16 fighter বৃহস্পতিবার তাইওয়ানের বিমান প্রতিরক্ষা অঞ্চলে প্রবেশ করিয়েছে। এর আগে বুধবার দিনব্যাপী 19টি চীনা যুদ্ধবিমান তাইওয়ানের আকাশে ঘুরে বেড়াতে দেখা যায়। বুধবার রাতে স্টেট ডিপার্টমেন্টের বিবৃতিতে জানায়, তাইওয়ানে F-16 এর ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দেওয়া হয়েছে। এগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য সরঞ্জামও দেওয়া হবে। এসবের মধ্যে রয়েছে AGM-88 anti radiation missile, air to air missile O launcher. তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, তাইওয়ানের বিমান প্রতিরক্ষা শনাক্তকরণ অঞ্চলের দক্ষিণ পশ্চিম কোণে বৃহস্পতিবার 11টি চীনা যুদ্ধবিমান উড়েছে। এগুলোর মধ্যে ছিল 17 কেনজু J-10 multirole fighter এবং 4টি শেনওয়াং J-16 strike fighter. মন্ত্রণালয় প্রকাশিত ঘটনার মানচিত্র অনুযায়ী 2 দশকের আগের J-10 বিমানগুলো চীনা উপকূলের কাছাকাছি উড়ছিল, আর আধুনিক J-16 strike ফাইটারগুলো তাইওয়ানের উত্তর পূর্ব দিকের একটি এলাকায় উড়ে। তাইওয়ানের সশস্ত্র বাহিনী পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিমান নৌবাহিনীর জাহাজ এবং ভূভিত্তিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকে এই কার্যক্রমের প্রক্রিয়া জানানোর দায়িত্ব দেওয়া হয়েছে। এ বিষয়ে সব চীন কোনো কিছু জানায়নি। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রকাশিত মানচিত্রে দেখা গেছে, যুদ্ধ বিমানগুলো তাইওয়ানের চেয়ে চীনা উপকূলের বেশি কাছাকাছি ছিল। যুদ্ধ বিমানগুলো তাইওয়ানের আকাশ প্রতিরক্ষা অঞ্চলে প্রবেশ করলেও তাইওয়ান প্রণালী সংবেদনশীল মধ্যরেখা অতিক্রম করেনি। এই রেখাকে চীন ও তাইওয়ানের মধ্যে সীমারেখা হিসেবে বিবেচনা করা হয়।
ইউক্রেন যুদ্ধ ইউরোপের জন্য অগ্নি পরীক্ষা। ইউক্রেন যুদ্ধ ইউরোপের জন্য একটি অগ্নি পরীক্ষা, এমন মন্তব্য করেছেন নেদারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী বোবকে হোকস্তা। বৃহস্পতিবার ভারতের নয়াদিল্লিতে জি-20 দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলনের সাইডলাইনে গণমাধ্যমে দেওয়া এক বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি। হোকস্তা বলেন, রাশিয়া ইউক্রেনে চলমান দ্বন্দ্ব নেদারল্যান্ড, ইউরোপ এমনকি পুরো বিশ্বের জন্যই অগ্নি পরীক্ষার মতো। এ সময় ইউক্রেনকে সহায়তা করে যাওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি। সেই সঙ্গে ধারণা করেন ইউক্রেন যুদ্ধ দীর্ঘদিন ধরে চলবে। ডাচ পররাষ্ট্রমন্ত্রী এ সময় আফগানিস্তানে রাশিয়ার ৯ বছরের যুদ্ধ ও পূর্ব ইউরোপে কয়েক দশকের যুদ্ধের কথা স্মরণ করিয়ে ইউরোপকে সতর্ক করেন। প্রসঙ্গত, ভারতের নয়াদিল্লিতে চলছে জি-20 দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের ২ দিনব্যাপী সম্মেলন। চ্যালেঞ্জ মোকাবেলায় ব্যর্থ হয়েছে বিশ্ব। বিশ্বের বড় চ্যালেঞ্জগুলো মোকাবেলায় আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সঙ্গে বিভিন্ন সমস্যার সমাধানে অভিন্ন অবস্থার তথা ঐক্যে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার ভারতের রাজধানী নয়াদিল্লিতে শুরু হয়েছে বিশ্বের 20 বৃহৎ অর্থনৈতিক দেশের জোট জি-20 এর পররাষ্ট্র পর্যায়ের সম্মেলন। সম্মেলনের শুরুতে স্বাগত বক্তব্য দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদী বলেন, বহুপাক্ষিকতা আজ সংকটে, এ কথা আমাদের সবাইকে স্বীকার করে নেওয়া উচিত। গত কয়েক বছর ধরে আমরা যে অর্থনৈতিক সংকট, জলবায়ু পরিবর্তন, মহামারী, সন্ত্রাস ও যুদ্ধবিগ্রহ দেখছি, তাতে দেখা যাচ্ছে এসব চ্যালেঞ্জ মোকাবেলায় বিশ্ব শাসন ব্যবস্থা ব্যর্থ। ভারতীয় এ নেতা বলেন, যেখানে সব দেশের সব প্রতিষ্ঠানের একত্রিত হয়ে এসব সমস্যার সমাধান করার কথা, সেখানে চলছে বিরোধ আর বিভাজন। বৃহস্পতিবার সকালে আনুষ্ঠানিকভাবে শুরু হওয়া বৈঠকে যোগ দিয়েছেন যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া সহ জোটের সদস্যভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা। আগামী সেপ্টেম্বরে জি-20 শীর্ষ সম্মেলন বসবে। এর আগে প্রস্তুতি সেরে নিয়ে নয়াদিল্লিতে জড়ো হয়েছেন জোটের সদস্য রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীরা। বৈঠকে যোগ দেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ, চীনা পররাষ্ট্রমন্ত্রী কিন গাং, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী জেমস ক্লেভারলি সহ অন্যান্য জোটের পররাষ্ট্রমন্ত্রীরা। পশ্চিম তীরে অবরোধ সরিয়ে নিল ইসরায়েল। পশ্চিম তীরের জেরিকো থেকে ৩ দিন পর অবরোধ তুলে নিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। বুধবার বিকালে অভিযান চালিয়ে ২২ বছরের এক ফিলিস্তিনি যুবককে গুলি করে হত্যার পর অবরোধ প্রত্যাহার করে নেয় দখলদাররা। চলতি সপ্তাহের শুরুতে আমেরিকান ইসরায়েল এক যুবককে হত্যার প্রক্রিয়ায় ফিলিস্তিনি শহর জেরিকোতে অবরোধ করে রেখেছিল ইসরায়েলি সেনারা। বুধবার মাহমুদ জামাল হাসান হামদান নামে এক ফিলিস্তিনি যুবককে হত্যা করে এর প্রতিশোধ নেওয়ার দাবি করে তারা। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, আহত অবস্থায় বৃহস্পতিবার মাহমুদ জামালের মৃত্যু হয়। ইসরায়েলি বাহিনীর দাবি, অপরাধীকে ধরতে তল্লাশি চৌকি বসানো হয়েছিল, তার সাজা হওয়ায় এসব সরিয়ে ফেলা হয়েছে। এদিকে জামালের হত্যার প্রতিবাদে বৃহস্পতিবার জেরিকো জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এ সময় ইসরায়েলি সেনাবাহিনী শহরের প্রবেশ পথের চেক পয়েন্ট এবং রাস্তার অবরোধ তুলে সরিয়ে ফেলে। উল্লেখ্য, 1967 সালে জেরুজালেমে ও গাজাসহ পশ্চিম তীর দখল করে নেয় ইসরায়েল। তখন থেকে ইহুদি এ দেশটি দখলকৃত ভূখণ্ডে কয়েক হাজার ইসরায়েলি বসতি স্থাপন করেছে। যদিও এই ভূখণ্ডকে ফিলিস্তিনি তাদের ভবিষ্যৎ রাষ্ট্রের অংশ হিসাবে চায়। রাশিয়াকে অস্ত্র না দিতে চীনের প্রতি জার্মানির আহ্বান। রাশিয়াকে অস্ত্র না দিতে চীনের প্রতি আহ্বান জানালেন জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজ। অস্ত্র সহায়তার বদলে যুদ্ধ থামাতে বেইজিংকে মস্কোর উপর চাপ সৃষ্টি করতে বলেছেন তিনি। মার্কিন বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। জার্মান পার্লামেন্টে দেওয়া এক বক্তব্যে শোলজ বলেন, ইউক্রেনে রুশ হামলা নিয়ে রাশিয়ার প্রতি চীনের নিন্দা না জানানোর বিষয়টি দুঃখজনক। অবশ্য বক্তব্যে পারমাণবিক যুদ্ধ রুখতে চীনের প্রচেষ্টার প্রতি সাধুবাদ জানিয়েছেন জার্মান চ্যান্সেলর। ইউক্রেন যুদ্ধের বিষয়ে বিভিন্ন দেশের প্রতিক্রিয়ায় যে বৈশ্বিক বিভাজন সৃষ্টি করেছে তা বক্তব্যে তুলে ধরেন তিনি। ইউক্রেনে রুশ হামলা ও অব্যাহত যুদ্ধ চালিয়ে যাওয়ার বিষয়ে চীন ও ভারত কোনো নিন্দা জানানো থেকে বিরত থেকেছে শুরু থেকেই। যুদ্ধের কারণে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপে পশ্চিমা দেশগুলোর সঙ্গেও যুক্ত হয়নি তারা। ভারতের নয়াদিল্লিতে আয়োজিত এ বছরের জি-20 পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলনে জার্মান পররাষ্ট্রমন্ত্রী আন্নালেনা বেয়ারবক বলেন, রাশিয়া চালানো অপপ্রচারের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছে জার্মানি। রাশিয়া দাবি করছে, এই সম্মেলনকে একটি প্রহসনে পরিণত করেছে পশ্চিমা বিশ্ব।